আবার আমরা নতুন আর একটা বছরের মধ্যে কিন্তু প্রবেশ করতে চলেছি। বছরটা হলো নববর্ষ বা বাংলা কিন্তু নতুন বছর। সেই বছরে আমরা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কিন্তু প্রবেশ করতে চলবো। সেটা নিয়ে একটা আলোচনা কিন্তু এই ভিডিওতে আমরা করতে এলাম যে নতুন বছর বাংলা চোদ্দশো একত্রিশ সাল মেষ রাশি মেষ লগ্নের মানুষের ঠিক কেমন যেতে চলেছে সেটা নিয়ে। প্রথমেই কিন্তু বলে রাখি আপনাদেরকে, আপনার মা তারার কাছে প্রার্থনা করি নতুন বছর বাংলা চোদ্দশো একত্রিশ বছর আপনারা কিন্তু অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং নিজেদের সফলতা, নিজেদের প্রাপ্তিস্থান বা মনের ইচ্ছাগুলোকে আপনারা পূরণ করতে পারুন, এই কামনাই কিন্তু মা তারার কাছে সবসময় করছি। এবার শুরু আলোচনাটা শুরু করার পূর্বে আর একটা তথ্য মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দিয়ে রাখি। দেখুন, চোদ্দশো একত্রিশ সাল কিন্তু কোথাও গিয়ে যোগফল দাঁড়াচ্ছে নয়, তার মানে নয় সংখ্যাটা কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। এখন যেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, দু হাজার চব্বিশ বছরটা আমরা প্রত্যেকেই জানি যে এটা শনির কিন্তু একটা বছর, সে বছরে আবার আমরা একটা মঙ্গলের বছরকেও কিন্তু পেতে চলেছি। তাহলে মনের মধ্যে তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে শনি মঙ্গলের যুগ্ম বছর কি করে আমরা পারফর্ম করবো, কারণ আমরা তো মঙ্গলের জাতক এবং শনি মঙ্গলের কনজাংশন তো কখনো ভালো হয় না। একটু সাইন্টিফিক্যালি ব্যাপারটাকে কিন্তু বোঝার চেষ্টা করুন এবং আমার প্রত্যেকটি ভিডিওতে একটা মেসেজই থাকে, সেটা হচ্ছে জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। তো একটু যদি সাইন্টিফিক্যালি আমরা ব্যাপারটাকে দেখার চেষ্টা করি তাহলে দেখুন, মঙ্গল উচ্চস্থ হচ্ছে গিয়ে মকর রাশিতে, অর্থাৎ শনির ঘরে গিয়ে কিন্তু মঙ্গল তার এনার্জিকে আবার কিন্তু নতুন ভাবে প্রাপ্ত করতে পারছে, সে আবার নতুন করে কিন্তু রিচার্জ হতে পারছে। এবং তার মানে একটা জায়গা তো স্পষ্ট হয়ে গেল, মঙ্গলের শনির ঘরে গিয়ে পারফর্ম করতে কোনো প্রবলেম হয় না। এবং সব থেকে মজার ব্যাপার হলো মকর কুম্ভ শনির দুটো ঘরে কিন্তু মঙ্গলের একটা শিফটিং নক্ষত্র রয়েছে, that is Dhanishtha Dhanishtha নক্ষত্র। তো মঙ্গল কিন্তু শনির ঘরে গিয়ে তার সম্পূর্ণ পারফর্মটা সে কিন্তু করতে পারে। উল্টো দিক থেকে যদি দেখতে হয় তাহলে দেখতে হবে মেষ রাশি মেষ লগ্নের মধ্যে শনি যখনই কিন্তু প্রবেশ করে তখন সে তার এনার্জিকে হারিয়ে ফেলে, সে কিন্তু ডিসরিচার্জ হয়ে যাচ্ছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু শনি মঙ্গলের ঘরে গিয়ে তার পারফরমেন্সটা ঠিকঠাক ভাবে কিন্তু করতে পারছে না, এনার্জিটাকে সে কিন্তু লুজ করে ফেলছে। তার মানে সাইন্টিফিক্যালি ব্যাপারটা যেটা দাঁড়ালো, তার মানে মঙ্গলের শনির স্থানে গিয়ে পারফর্ম করতে কোনো অসুবিধা নেই, শনির বছরে গিয়ে পারফর্ম করতে গিয়ে কোনো অসুবিধা নেই। মেষ রাশি মেষ লগ্নের মানুষ বিশেষত কিন্তু মঙ্গলের জাতক হয় এরা, এবং মঙ্গলের আর একটা বছরকে কিন্তু এরা পেতে চলেছে। অতএব মেষ রাশি মেষ লগ্নের জন্য চোদ্দশো একত্রিশ কিন্তু একটা অভূতপূর্ব বছরে কিন্তু পরিণত হতে পারে। তার সঙ্গে আরো কিছু তথ্য মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দিয়ে রাখি। দেখুন, শনি এই সময় কিন্তু আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে অবস্থান করছে, মূল ত্রিকোণে দারুণ একটা অবস্থানে রয়েছে এবং বছর শেষ হওয়ার ঠিক ষোলো সতেরো দিন আগে শনি তার নিজের ক্ষেত্র পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবে। Number one. Number two, Rahu এবং কেতু সম্পূর্ণ বছর আপনার দ্বাদশ এবং ষষ্ঠ ভাবকে কিন্তু অবস্থান করে বা কানেক্ট করে কিন্তু বসে থাকবে। এবং সব থেকে মজার ব্যাপার, দেবগুরু বৃহস্পতি যে আপনার নাইন্থ এবং টুয়েলভ হাউসের লর্ড, সে আপনার লগ্নকে ছেড়ে দিয়ে আপনার দ্বিতীয় ভাবকে কিন্তু কানেক্ট করে নেবে। এটাও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে সম্পূর্ণ বছরের জন্য একটা অভূতপূর্ব একটা সময় কিন্তু হতে চলেছে। তার কারণ দু হাজার চব্বিশের কিন্তু এপ্রিল থেকে আর দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত নতুন বছর বা বাংলা নতুন বছরকে আমরা কিন্তু প্রাপ্ত করতে পারবো এবং বছরটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের পারফরমেন্সের একটা বছর হতে চলেছে। কোন কোন জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ ভালো পারফরমেন্স করবে সেই দিকটাকেই কিন্তু সবার আগে আমরা ফোকাস করার চেষ্টা করবো এবং কোন জায়গাগুলো মেষ রাশি মেষ লগ্নের একটু সচেতন থাকতে হবে সেটা লাস্টে গিয়ে আমরা কিন্তু ডিসকাশন করার চেষ্টা অবশ্যই অবশ্যই করব। সঙ্গে থাকবেন মেষ রাশি মেষ লগ্নের জন্য এই আলোচনাটা দারুণ একটা আলোচনা কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মেষ রাশি মেষ লগ্নের যে জায়গাটাকে নিয়ে বলবো, দেখুন চোদ্দশো তিরিশ বাংলা চোদ্দশো তিরিশ যে সালটা আপনারা এতদিন ধরে পেরিয়ে এলেন, সেই সালটায় আমরা দেখলাম মেষ রাশি মেষ লগ্নের প্রচুর মানুষ প্রচুর লিগাল সমস্যার মধ্যে কিন্তু ঢুকে বসে আছেন এবং সর্বোপরি লিগাল সমস্যা বা কোর্ট কাছারির সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু নিজেদেরকে খুব একটা মুক্ত করতে চোদ্দশো তিরিশ বছরে পারেননি। অনেকে নতুন করে কিন্তু দু হাজার চোদ্দশো তিরিশ সালে নতুন করে লিগাল সমস্যার মধ্যে আপনারা কিন্তু এন্টার করে গেছেন। চোদ্দশো একত্রিশ মঙ্গলের বছরে আমরা কিন্তু দেখবো মেষ রাশি মেষ লগ্নের মানুষ নিজেদের লিগাল ম্যাটার্স গুলোকে কিন্তু অনেক তাড়াতাড়ি রিকভারি করতে পারছে। নাম্বার ওয়ান যে লিগাল ম্যাটার্স গুলো কিন্তু রিকভারি আপনি পাবেন সেটা হচ্ছে বিশেষত ল্যান্ড প্রপার্টি, পৈতৃক সূত্রে যদি আপনার কোনো মামলা এই মুহূর্তে আপনার কোর্টে চলে থাকে, যদি আপনার প্রপার্টি রিলেটেড, পৈতৃক সূত্র রিলেটেড বা ল্যান্ড প্রপার্টি রিলেটেড কোনো মামলা আপনার কিন্তু কোর্টে চলে থাকে, সেই মামলার রায় কিন্তু এবছর আপনার পক্ষে আসা এবং সেই মামলায় কিন্তু জয়লাভ করার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু দারুণ একটা সময় থাকতে চলেছে চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছরে। দ্বিতীয় যে জায়গাটায় কিন্তু মেষ রাশি ভালো থাকছে সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল ডিসপিউটে যদি কোনো মামলা থাকে, যেমন লোন সংক্রান্ত ক্ষেত্রে কোনো মামলা থাকে, আপনার যদি বাড়ি থেকে লোন করেছিলেন বা হোম লোন বা আপনার প্রপার্টি লোনের ক্ষেত্রে যদি কোনো মামলা কোর্টে কেসে চলে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ সেই জায়গা থেকে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। ফাইন্যান্সিয়াল ডিসপিউট যে কোর্ট কেসের মামলাগুলো চলবে সেখান থেকে কিন্তু মেষ রাশির মানুষ একটা দারুণ ফল চোদ্দশো একত্রিশ নতুন বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তৃতীয়ত, যদি আপনার বৈবাহিক ক্ষেত্রে বা রিলেশনশিপ ক্ষেত্রে কোনো লিগাল ম্যাটার চলে থাকে, বহু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আমরা দেখেছি চোদ্দশো তিরিশ সালে নতুন করে কিন্তু আপনাদের ফাইন্যান্সে বা ফ্যামিলি ডিসপিউট নিয়ে কোনো মামলা, আপনার কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কোনো কোনো লিগাল ম্যাটার্স আপনার কিন্তু কোর্টের মধ্যে মুভমেন্ট করেছে, সেক্ষেত্রে চোদ্দশো একত্রিশ বছরে আমরা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দেখবো সেই ম্যাটারগুলোকে কিন্তু আপনি খুব ভালোভাবে পারফর্ম করতে পারছেন এবং সেই মামলাগুলো থেকে কিন্তু আলটিমেটলি একটা জয়লাভ মেষ রাশি মেষ লগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং সেই মামলার জয়লাভ এবং সেই মামলা থেকে কিন্তু রায় নিজের পক্ষে নিয়ে আসা চোদ্দশো একত্রিশ বছরে আপনি কিন্তু করতে পারবেন এবং মামলার যে দ্রুততা সেটা কিন্তু দ্রুততার সহিত মেষ রাশি মেষ লগ্নের মানুষ সুসম্পন্ন করতে পারবেন চোদ্দশো একত্রিশ বছরে। চতুর্থত যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে চাকরি ক্ষেত্র নিয়ে যাদের কিন্তু কোনো রকম মামলা মোকদ্দমা চলছে বা কোর্ট কেস জনিত সমস্যা চলছে, বহু মেষ রাশির এরকম হয়েছে চোদ্দশো তিরিশ সালে বা চোদ্দশো উনত্রিশ সালে কিন্তু চাকরির ক্ষেত্রে চাকরির ট্রান্সফার নিয়ে, চাকরির প্রমোশন নিয়ে বা চাকরির ক্ষেত্রে কোনো ডিসপিউটের কারণে লিগাল ম্যাটার্স হয়ে কিন্তু আপনার বসে আছে এবং তার কিন্তু কোনো মুভমেন্ট নেই, ইন্টারনাল এনকোয়ারি কিন্তু ঠিকঠাক মতন চলছে না।
সেই সকল জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, সেই জায়গায় যদি আপনার কোনো কোর্ট কেস জনিত সমস্যা থাকে, সেই সকল জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ একটা ভালো বছর পাচ্ছেন এবং সেখান থেকে কিন্তু নিজেদের জয়লাভটা হান্ড্রেড পার্সেন্ট আপনি তুলে আনতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তাহলে নাম্বার ওয়ান জায়গা যেটা দাঁড়ালো, লিগাল ম্যাটার্স থেকে কিন্তু এবছর মেষ রাশি মেষ লগ্নের মানুষ ওয়েল পারফর্ম করে বেরিয়ে আসতে পারছেন এবং সেগুলোকে কিন্তু একটা নিষ্পত্তি আপনি করতে পারছেন চোদ্দশো একত্রিশ নতুন বছরে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে মেষ রাশি মেষ লগ্নের বলবো সেটা হচ্ছে কর্মস্থলের জায়গা। কারণ যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ প্রশাসনিক দপ্তরে রয়েছেন বা প্রশাসনিক ক্ষেত্রে যারা রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন বা অথরিটি হায়ার অথরিটিতে যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ বছর হতে চলেছে এই চোদ্দশো একত্রিশ বছর। তার কারণ আপনি যদি মেষ রাশির মানুষ হন আর আপনি যদি বিশেষত কোনো অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করেন বা এইচআর এ চাকরি করেন বা আপনি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যদি চাকরি করে থাকেন, আপনি প্রশাসনিক বিভাগের কোনো কর্তা ব্যক্তি হয়ে থাকেন, প্রশাসনিক ক্ষেত্রে যদি আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটা অভূতপূর্ব বছর মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু পেতে চলেছেন, যেখানে আমরা দেখবো আপনারা কিছু প্রমোশন প্রাপ্তি করতে পারছেন, কাজের দায়িত্ব বাড়ছে আপনাদের ক্ষেত্রে, আপনাদের কর্মের কিছু শ্রীবৃদ্ধি হচ্ছে, কর্মের কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা অবশ্যই অবশ্যই আমরা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত প্রচুর প্রচুর মেষ রাশি মেষ লগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ নতুন বছরে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি করতে পারছেন বা সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারছেন, এখানে কোনো সন্দেহ নেই। কারণ শনি মঙ্গলের একটা বছরে আপনারা কিন্তু ওয়েল পারফর্ম করতে পারছেন মঙ্গলের কারণে, কারণ আপনারা মঙ্গলের জাতক, ন্যাচারাল জোডিয়াকের ফার্স্ট হাউস আপনারা অত্যন্ত ভালো কিন্তু আপনারা চাকরির ক্ষেত্রে বা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সরকারি বা বেসরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অভূতপূর্ব একটা বছর এখানে পেতে চলেছেন, যেখানে অনেকদিন আগে অ্যাপ্লাই করা কোনো চাকরিও কিন্তু আপনারা এবছর অবশ্যম্ভাবী প্রাপ্তি করতে পারছেন। এবং যারা অলরেডি কিন্তু কোনো প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করছেন তারা কিন্তু এই বছরে অত্যন্ত ভালো একটা ফল কিন্তু প্রাপ্তি করতে পারছেন। দ্বিতীয়ত আমি মেষ রাশির মানুষকে বলবো, এ বছর কিন্তু আপনাদের বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ চাকরির ক্ষেত্রে নিয়ে এবছর কিন্তু বহু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে নতুন চাকরি প্রাপ্তি করে বিদেশ যাওয়া, কারেন্ট কোম্পানি থেকে কোনো কাজে বিদেশ যাওয়া, কারণ দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, দ্বাদশে রাহুর অবস্থান, ষষ্ঠে কেতু, তার মানে কোথাও গিয়ে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু এবছর চাকরির জন্য নতুন চাকরি প্রাপ্তি করে চাকরিতে ট্রান্সফার হয়ে কিন্তু বিদেশে বসবাস করার কিছু সম্ভাবনা এবছর থেকে কিন্তু আপনি প্রাপ্তি করতে পারেন। আরো একটা জায়গা হতে পারে, বহু বছর হয়তো বিদেশে সেটেলমেন্ট হয়েছিলেন, চাইছিলেন যে বাড়ি থেকে দূরবর্তী স্থানে অনেকদিন ট্রান্সফার হয়েছিলেন, চাইছিলেন বাড়িতে গিয়ে আবার অবস্থান করবে, তারাও কিন্তু এবছর বাড়ির কাছাকাছি আসার একটা সুযোগ অবশ্যই অবশ্যই প্রাপ্তি করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষের দাঁড়াচ্ছে না। তাহলে দ্বিতীয় যেটা দাঁড়ালো, কর্মক্ষেত্রের জায়গা বা চাকরির জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ ওয়েল পারফর্ম করতে পারছেন, চাকরি প্রাপ্তি কিন্তু এবছর অত্যন্ত ভালো মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। এবং আরো একটা জায়গা কিন্তু থাকবে একাদশে শনির অবস্থান, অনেকেরই কিন্তু দেখা যেতে পারে এবছর চাকরির ক্ষেত্র কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা থাকবে, চাকরির ক্ষেত্র কিন্তু একটা যারা টেম্পোরারি বেসিস চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে ওই বলে না যেটা আপনাদের ক্ষেত্রে হয়, যারা টেম্পোরারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে পার্মানেন্টশিপের কোনো সম্ভাবনা চাকরির ক্ষেত্রে এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ বিশেষত প্রাপ্তি করতে পারছেন এবং চাকরির ক্ষেত্র নিয়ে বিদেশ যাত্রা সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা এবছর মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা আমি বলবো সেটা হচ্ছে প্রপার্টি প্রাপ্তির কিছু জায়গা কিন্তু এবছর আপনার হতে চলেছে। কারণ এবছর মেষ রাশি মানে চোদ্দশো তিরিশ বছরেও আমরা দেখেছি বহু মেষ রাশি মেষ লগ্নের মানুষ নতুন প্রপার্টি করতে গিয়ে বা প্রপার্টি কিনতে গিয়ে অ্যাডভান্স করতে গিয়ে আপনাদের কিন্তু কিছু বাধার সম্মুখীন হচ্ছিলেন, লোন করাতে গিয়ে কিছু ডিসপিউট আপনাদের বেরিয়ে এসেছিল প্রপার্টির ক্ষেত্রে। এবছর কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে আমরা দেখব বহু মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু তাদের প্রপার্টির জায়গা কিনতে পারছেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারছেন, ভালো প্রপার্টি এই সময় কিন্তু আপনারা কিনতে পারবেন। যারা জমি কিনতে চাইছিলেন, যারা ল্যান্ড কিনতে চাইছিলেন তারা ল্যান্ডে ইনভেস্ট করতে পারবেন। আবার যারা কিন্তু কোনো পুরোনো বাড়িতে ইনভেস্ট করতে চাইছিলেন তারাও কিন্তু কিছু নতুন ইনভেস্টমেন্ট এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যম্ভাবী করতে পারছেন। এটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা ভালো জায়গা সেটা কিন্তু হবে। এবার দ্বিতীয় বৃহস্পতি কোথাও গিয়ে মেষ রাশি মেষ লগ্নে যারা কিন্তু বিজনেসম্যান রয়েছেন, বিজনেসম্যানদের কিন্তু দুটো জায়গা তৈরি হবে চোদ্দশো একত্রিশ বছরে। নাম্বার ওয়ান, একটা যেটা তৈরি হচ্ছে চোদ্দশো একত্রিশ বছরে বিজনেসম্যানদের জন্য সেটা হচ্ছে কোনো সেকেন্ড ওয়ে অফ ইনকাম কিন্তু আপনার তৈরি হবে, বা একটা বিজনেস থেকে আরো একটা নতুন বিজনেস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন চোদ্দশো তিরিশ বছরে বহু মেষ রাশি মেষ লগ্নের বিজনেসম্যানরা বড় রকম সমস্যার মধ্যে কিন্তু পড়েছিলেন, ফাইন্যান্সিয়াল ডিসপিউটের সমস্যায় পড়েছিলেন, লস মেকিং এ কিন্তু চলেছিলেন। অনেকেই আছেন যেখানে কিন্তু চোদ্দশো তিরিশ বছরে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু আপনারা লস খেয়ে বসে আছেন। সে সকল জায়গায় বিজনেসম্যানদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত ভালো একটা বছর হতে চলেছে। কারণ দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি একাদশে শনির অবস্থান, কোথাও গিয়ে কিন্তু বিজনেসের জায়গা আপনার এক্সপ্যান্ড পাচ্ছে চোদ্দশো একত্রিশ বছরে, বিজনেসের ডিসপিউট গুলো আপনি কিন্তু মেটাতে পারছেন এবছরে, বিজনেসের ঋণধার সংক্রান্ত ম্যাটার থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন, কারণ দেবগুরু বৃহস্পতি এবছর দ্বিতীয় থেকে আপনার কিন্তু অষ্টম ভাবকে রিপ্রেজেন্ট করছে। তার মানে অষ্টমের যে ডিসপিউট বা অষ্টমের যে কারকত্ব, সেই জায়গার কিন্তু যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু মেষ রাশির এবছর মিটবে। তার মানে বিজনেসে চলতে থাকা ডিসপিউট, বিজনেসে চলতে থাকা সমস্যা এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মিটে যাওয়ার একটা জায়গা অবশ্যম্ভাবী কিন্তু থাকতে চলেছে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকবে না। এবং বিজনেসের জায়গায় আয় উন্নতি বৃদ্ধি, বিজনেসের ডিসপিউট, বিজনেসে যদি আপনার কোনো ঋণধার সংক্রান্ত ম্যাটার থাকে সেই ম্যাটারগুলোও কিন্তু এবছর আপনি অত্যন্ত ভালোভাবে সলভ করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। চতুর্থত যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো, বিশেষত যে সকল মানুষ কিন্তু কোনো সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন, বিশেষত কিন্তু প্র্যাকটিস প্রফেশন এবছর কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। যেমন যারা অ্যাজ অ্যাস্ট্রোলজার মেষ রাশির কাজ করছেন তারা এবছর কিন্তু অত্যন্ত ভালো কাজ করতে পারছেন। যারা এবছর মেষ রাশি মেষ লগ্নের কিন্তু কোনো ডক্টর প্রফেশনে রয়েছেন, সার্জেন্টে যারা রয়েছেন, বা যারা কিন্তু ডক্টরিতে এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে এবার কিন্তু তারা অ্যাডমিশন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এবছরটা অত্যন্ত ভালো একটা বছর হতে চলেছে। যারা কিন্তু এবছর কোনো লয়ারে কাজ করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখানে প্রাপ্ত করতে পারছেন যদি আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। বিশেষত যে সকল জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ যারা কিন্তু মানুষকে পরিষেবা প্রদান কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু চোদ্দশো একত্রিশ বাংলা নতুন বছর অত্যন্ত ভালো একটা ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু দিয়ে যেতে চলেছে। এবং যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তারাও কিন্তু এবছর নতুন একটা নেম ফ্রেম তৈরি করতে পারবেন, নতুন একটা জায়গা তৈরি করতে পারবেন, নতুন প্ল্যাটফর্মে চাকরি কাজ করার মতন সম্ভাবনা পলিটিশিয়ানদের কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে। এখানে কোনো অসুবিধার জায়গা মেষ রাশি মেষ লগ্নের চোদ্দশো একত্রিশ বছরে কিন্তু থাকছে না। এবার আরো একটা ভালো জায়গা যেটা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আমি বলতে চাইছি সেটা হচ্ছে এই বছর আপনারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, স্টুডেন্ট যারা রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। তার কারণ কারণ হচ্ছে দ্বাদশে বসে থাকা রাহু, যারা হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই বছরটাকে অত্যন্ত ভালো একটা বছরে পরিণত করতে পারে। দ্বিতীয়ত অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, সেখান থেকে কিন্তু আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন, রিসার্চমূলক বা গবেষণামূলক কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে দারুণ একটা এক্সপেনশন দিতে পারে, পরিচিতি এবছর কিন্তু গড়ে উঠতে পারে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো হচ্ছে, খুব ভালো গাইড বা ভালো একজন ইনস্ট্রাক্টরের সন্ধান আপনি কিন্তু পেতে পারেন। দু হাজার চোদ্দশো তিরিশ বছরে আমরা কিন্তু দেখলাম বহু মেষ রাশি মেষ লগ্নের যারা হায়ার স্টাডিজ করছিলেন বা পিএইচডি করতে চাইছিলেন, নিজের ডোমেনে পিএইচডি করতে গিয়ে কিন্তু ভীষণ প্রবলেমস হতে হচ্ছিল। হয়তো আপনি যেখানে ইচ্ছা ছিল সেখানে না পেরে অন্য কোনো ডোমেনে আপনাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছিল, অন্য কোনো ডোমেনে আপনাকে কিন্তু রিসার্চ করতে হচ্ছিল। এবছর নিজের মন মতো কিন্তু ডোমেন আপনি সিলেক্ট করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের হায়ার স্টাডিজের স্টুডেন্ট কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত আমি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও বছরটা কিন্তু একটা অভূতপূর্ব বছর, কারণ দ্বাদশে রাহুর অবস্থান, ষষ্ঠে কেতুর অবস্থান, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন ফেস অত্যন্ত ভালো হচ্ছে। বাচ্চাদের কিন্তু এই মুহূর্তে কনসেন্ট্রেটেড লেভেলটা ভালো হচ্ছে, কারণ দ্বিতীয় বৃহস্পতি কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু ফিরিয়ে আনতে ভীষণ ভীষণ মাত্রায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু বিশেষত স্টুডেন্টদেরকে এবছর কিন্তু একটা সাহায্য সে কিন্তু প্রদান করবে। এবার যে জায়গাটা মেষ রাশি মেষ লগ্নের এবছর কিন্তু দারুণ ফল লাভ হতে পারে সেটা হচ্ছে এনি ডিসপিউটেড রিলেশনশিপ এবং পারিবারিক রিলেশনশিপের জায়গায়। কারণ চোদ্দশো উনত্রিশ চোদ্দশো তিরিশ দুটো বছর আমরা দেখলাম মেষ রাশি মেষ লগ্নের পারিবারিক রিলেশনশিপের জায়গা, পারিবারিক ক্ষেত্র, বন্ধু বান্ধবদের ক্ষেত্র, সোশ্যাল ক্ষেত্র কোনো জায়গাতে কিন্তু ভালো ছিল না, প্রচুর শত্রুতা কিন্তু তাদের ক্ষেত্রে কাজ করেছে। এমনকি অফিসের ক্ষেত্রেও কালিগসদের যে শত্রুতাটা সেটা অসম্ভব একটা শত্রুতায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জীবন চলে যাচ্ছিল। চোদ্দশো একত্রিশ বছরের দ্বিতীয় অবস্থান বৃহস্পতি, যে কিন্তু আপনার ষষ্ঠ ভাব এবং আপনার অষ্টম ভাবকে কিন্তু ইনফ্লুয়েন্স করে দিচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ এবছর কিন্তু শত্রুতার থেকে একটা জয়লাভ আপনি কিন্তু করতে পারছেন। শত্রুদের থেকে কিন্তু একটা কি বলবো একটা কন্ট্রোলে নেওয়া শত্রুকে, সেটা কিন্তু আপনি অসম্ভব ভালো একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। যে কোনো জায়গায় আপনার যে শত্রুতা রিলেটেড ম্যাটারগুলো ছিল সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো ফল প্রাপ্ত করছেন। এবং তৃতীয়ত আপনি মেষ রাশি মেষ লগ্নের হলে আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো রিলেশনশিপ খারাপ থাকলে বহু বছরের ফ্রেন্ডশিপ রিলেশনশিপও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের গন্ডগোল করে বসে আছে, সেই সকল জায়গাতেও মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই বছর কিন্তু মানে চোদ্দশো একত্রিশ বছরে অসম্ভব একটা ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারেন, বিশেষত রিলেশনশিপের জায়গায়। এবং চোদ্দশো তিরিশ বছরে কিন্তু বা দু হাজার তেইশ যদি আপনাকে বুঝিয়ে বলতে হয়, দু হাজার তেইশ তেইশের এপ্রিল মাসের পরে আমরা দেখেছি মেষ রাশি মেষ লগ্নের বহু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, বহু লাভ রিলেশনশিপের একটা ব্রেকআপ আমরা কিন্তু দেখতে পেয়েছি। চোদ্দশো একত্রিশ সেখান থেকে দাঁড়িয়ে জীবনে কিন্তু নতুন মানুষের আগমন, নতুন মানুষের সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় ঘটা বা নতুন করে একটা লাভ রিলেশনশিপের জায়গায় এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের গড়ে ওঠার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
আরো একটা জায়গা যেটা অত্যন্ত ভালো ফল মেষ রাশির মানুষকে দিয়ে যেতে পারে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ দু হাজার তেইশ বা চোদ্দশো তিরিশ বছরে আমরা দেখেছি মেষ রাশি মেষ লগ্নের বহু মানুষের কিন্তু ফাইন্যান্সিয়ালি কন্ডিশন কিন্তু অত্যন্ত সঙ্গীন হয়ে দাঁড়িয়েছিল। যেমন প্রচুর মানুষ ঋণ ধার সংক্রান্ত সমস্যায় আটকে ছিলেন, প্রচুর টাকা পয়সা কিন্তু আপনার বাইরে পড়ে আছে, টাকা দিয়ে আপনি টাকা ফেরত পাননি, এরকম প্রচুর সমস্যা কিন্তু আপনার মধ্যে ঘটেছিল। সে সকল জায়গায় বলবো একাদশে অবস্থানকারী শনিদেব এবছর কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে ফাইন্যান্সিয়ালি বেশ কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু দিয়ে যাবে এবং একটা সিকিওর ইনকাম কিন্তু আপনাকে দিয়ে যাবে একাদশে অবস্থানকারী শনিদেব। কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাবে বসে যে আপনার ধনস্থানকে কিন্তু রিপ্রেজেন্ট করে দিচ্ছে এবং একাদশে কিন্তু অবস্থানকারী একাদশপতি শনিদেব অবস্থান করে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিন্তু বেশ কিছু উন্নতি অবশ্যম্ভাবী ঘটাবে। কিন্তু যে জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট কিন্তু কোনো ইনসিকিওর সেক্টরে মেষ রাশির মানুষ করবেন না। ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ চোদ্দশো একত্রিশ নতুন বছরে কিন্তু করবেন না। দেখবেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন এবং ষষ্ঠে কিন্তু পঞ্চম দৃষ্টি যখন দেবগুরু বৃহস্পতির পড়বে তখন কিন্তু এবছর আপনারা আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্র বা আপনাদের ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো থেকে একটা মুক্তির উপায় আপনি কিন্তু গড়ে উঠতে পারছেন। এখানে কিন্তু একটা ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবং লাস্টে গিয়ে যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো, এবছর বিবাহের ক্ষেত্রে কিন্তু নতুন বিবাহ হওয়া, বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়া, ফাইনালাইজেশন হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু চোদ্দশো একত্রিশ বছরে অবশ্যই থাকবে। কারণ মঙ্গলের বছর মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু জীবনে নতুন পার্টনার, নতুন মানুষের সঙ্গে পরিচয় এবং নতুন একটা জীবনের পথকে কিন্তু অবশ্যই অবশ্যই খুলে দিতে পারে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এবং অনেক মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো দেখবো দেখবো আমরা চোদ্দশো একত্রিশ বছরে নতুন সন্তান কিন্তু তারা প্রাপ্তি করতে পারছেন, এখানেও কিন্তু একটা খুব ভালো জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। জাস্ট চার পাঁচটা লাইন বলে দেবো যে জায়গাগুলো আপনাকে সাবধান থাকতে হবে। প্রথম যে জায়গাটা সাবধান থাকবেন, এবছর কিন্তু হসপিটালাইজেশন ইস্যু মেষ রাশি মেষ লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। বিশেষত পেট রিলেটেড কোনো সমস্যা, মানে আপনার আপার এবং লোয়ার অ্যাবডোমেনে কিন্তু কিছু সমস্যা এবছর হতে পারে, যেখান থেকে ছোটখাটো কিছু অস্ত্রোপচার হওয়া, যেমন মাইক্রো সার্জারির মতন সমস্যা এবছর কিন্তু আপনার হতে পারে। সেই জায়গাটা কিন্তু একটু সচেতন অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। ছোট সমস্যায় হসপিটালাইজেশন ইস্যু হতে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে এবছর কিন্তু আমরা দেখতে পারি। দ্বিতীয় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু এবছর নো ইনভেস্টমেন্ট, কারণ ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু এবছর কোনো সমস্যা আসার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, আপনার কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপ বা পূর্বের ঘটে থাকা কোনো বাজে ঘটনা এখন কিন্তু আবার নতুন করে রিপিটেশন হতে পারে। পূর্বে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা পূর্বে বহুদিন আগে হয়তো কোনো সমস্যা আপনার ক্রিয়েট হয়েছিল, এখন কিন্তু এবছরে সেই সমস্যা কিন্তু নতুন করে কামব্যাক করে এসে একটা সমস্যা তৈরি করতে পারে, সেখান থেকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। চতুর্থত যে জায়গাটা কিন্তু এবছর আপনার মেষ রাশি মেষ লগ্নের মানুষকে করা উচিত, যে কোনো জায়গায় বিশেষত এবছর মেষ রাশি মেষ লগ্নের মানুষকে পুরনো কোনো জিনিসপত্র কিন্তু ক্রয় করা যাবে না। পুরনো গাড়ি, পুরনো মোবাইল, পুরনো ল্যাপটপ এবং যে কোনো কিছু পুরনো কোনো জিনিস এবছর কিন্তু আপনি কিনতে পারবেন না।
এক্সেপশনাল সেটা যদি ল্যান্ড প্রপার্টি হয় তবেই কিনবেন। ল্যান্ড প্রপার্টি বাদ দিয়ে এবছর কিন্তু কোনো পুরনো জিনিস মেষ রাশি মেষ লগ্নের মানুষ একদম ক্রয় করার চেষ্টা সেটা কিন্তু করবেন না, তাতে কিন্তু আপনার কিছু ডিসপিউট হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী কিন্তু থাকতে চলেছে। চতুর্থ বা পঞ্চম জায়গায় যেটা আমি মেষ রাশি মানুষকে বলবো, এবছর যারা কিন্তু চাকরি পরিবর্তন করবেন বা চাকরির ক্ষেত্রে যারা পরিবর্তন করবেন সেখানে কিন্তু লক্ষ্য রাখবেন নিজে যে ডিভিশনে কাজ করছেন, নিজের যে ডোমেনে কাজ করছেন সেটা যেন অপরিবর্তিত থাকে। সেটা যদি আপনি পরিবর্তন করে নেন সেখান থেকে কিন্তু একটা সমস্যা মেষ রাশি মেষ লগ্নের মানুষের হওয়ার একটা জায়গা থাকবে। লাস্টলি এবছর মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আমি সাবধান করে দেবো, না জেনে না বুঝে কাউকে কিন্তু এবছর পয়সা ধার দেবেন না বা টাকা কিন্তু ধার দেবেন না। আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে এবছর যদি টাকা পয়সা আপনি ধার দিয়ে থাকেন তাহলে সেই টাকা প্রাপ্ত পয়সা কিন্তু ফিরে আসার সম্ভাবনা আপনি কিন্তু ধরে নিতে পারেন একদম জিরো। সেখানে কিন্তু কোনো কোনো অসুবিধার জায়গা নেই। আপনি যদি টাকার ধার দেন সেই টাকা কিন্তু আপনাকে পুটলি বেঁধে গঙ্গায় ফেলে দেওয়ার মতন সিচুয়েশন আপনি কিন্তু থাকতে চলেছে। টাকা ফেরত দেয় তখনই ধার দেবেন যখন আপনি সেটাকে ফেরতের আশা কিন্তু আর অবশ্যই করবেন না। এই চার পাঁচটা জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে এবছর কিন্তু বিশেষভাবে সাবধান অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। এবছর নতুন একটা এক্সপিরিয়েন্স আপনারা পেতে চলেছেন, যেটা হচ্ছে এবছর থেকে একদম এন্ড অফ the দু হাজার চোদ্দশো একত্রিশ আপনাদের কিন্তু সাড়ে সাতির একটা ফেজ শুরু হতে চলেছে। নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, অবশ্যই সেই এক্সপিরিয়েন্স ভালো হবে এবং তার জন্য একটা প্রস্তুতি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু এবছর থেকে নেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা সময় আপনি কিন্তু ভালো থাকতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।